এই রাজ্যে এত বড় বড় ইস্যু রয়েছে, সরকারের বিরুদ্ধে সাধারণ মানুষের এত ক্ষোভ বিক্ষোভ রয়েছে এবং বিরোধী দল বলতে বিজেপি ছাড়া আর ময়দানে কেউ নেই, কিন্তু তা সত্ত্বেও নির্বাচন এলে দেখা যায় যে এই রাজ্যের শাসক দলই ড্যাংডেঙিয়ে জিতছে। এবং এখনও যে অবস্থা হয়ে দাঁড়িয়ে রয়েছে তাতে দু হাজার ছাব্বিশে যে বিধানসভা নির্বাচনটা আসছে সেখানে তো তৃণমূল কংগ্রেস জিতবেই এবং আড়াইশো থেকে দুশো ষাট আসন নিয়ে জিততে পারে এমন একটা ধারণা কিন্তু মানুষের মধ্যে ক্রমশ চালিয়ে যাচ্ছে। কেন? কেননা একদিকে বিজেপির ভুল স্ট্র্যাটেজি আর অন্যদিকে সেটিং থিওরি, এই দুটো জিনিস মানুষের মধ্যে একদম গেঁথে বসে আছে। সত্যিই কি বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব যারা আছেন তারা চান এই রাজ্য থেকে তৃণমূল কংগ্রেসকে সরিয়ে দিতে? এই প্রশ্নটা মানুষকে যত বেশি নাড়া দিচ্ছে তত বেশি এই রাজ্যে বিজেপির হারার সম্ভাবনাটা উজ্জ্বল হচ্ছে। আর তার আর একটা জলজ্যান্ত প্রমাণ সামনে এলো। কি প্রমাণ? sourav ganguly নবান্ন অভিযানের জন্য সৌরভকে আমন্ত্রণ জানাতে এসে আটক তিন চাকরিহারা। কে এই sourav ganguly? তিনি ভারতীয় দলের ক্রিকেট দলের অধিনায়ক ছিলেন, চুটিয়ে ক্রিকেট খেলেছেন, কিন্তু তারপরই আমরা হঠাৎ করে দেখলাম তিনি এখন শিল্পপতি হয়ে গেছেন। যেখানেই মমতা বন্দ্যোপাধ্যায় সফরে যাচ্ছেন সঙ্গে করে এই সৌরভ গাঙ্গুলিকে নিয়ে যাচ্ছেন এবং তিনি বেশ গুছিয়ে বাগিয়ে সুন্দর করে বারবার মানুষকে বোঝানোর চেষ্টা করছেন যে এই রাজ্য সরকার উন্নয়নের জোয়ারে বাংলার মানুষকে একদম ভরিয়ে রেখেছে এবং তিনিও একজন শিল্পপতি হয়ে গেছেন এবং সেখানে রাজ্য সরকারের সহায়তায় তিনি ফোন করলে স্বয়ং মুখ্যমন্ত্রী কয়েক সেকেন্ডের মধ্যে ফোন ধরেন, মেসেজের অ্যান্সার দেন এবং তাকে যা সহায়তা করেন তিনি একটার পর একটা সেখানে শিল্প কারখানা করে যাচ্ছেন, ইস্পাত কারখানা করে যাচ্ছেন। গোটা বাংলার মানুষকে তো বটেই, গোটা বিশ্বের মানুষকেই তিনি ভাঁওতা দিচ্ছেন এমন একটা অভিযোগ উঠে গেছে। লোকে বারবারই তার শালবনির শিল্প কারখানা নিয়ে প্রশ্ন করেন। এহেন sourav ganguly বাংলার একটা আইকন ছিলেন যখন ভারতীয় ক্রিকেট দলের অধিনায়ক ছিলেন, কিন্তু আর এখনকার বাংলার পরিস্থিতিতে যেভাবে নিজের স্বার্থের জন্য এই সরকারের পদলেহন করছেন তাতে বাংলার এক বড় অংশের মানুষ তাকে কিন্তু আর সেই চোখে দেখেন না। উল্টে তার নামে অনেক অকথা কুকথা শোনা যায় এবং সেটা তা মানে তার যা ক্যারেক্টার সেইটার সঙ্গে যায় না। কিন্তু মানুষ ক্রমশ ক্ষুব্ধ হচ্ছে, কেননা একদিকে মানুষের অবস্থা যখন এতখানি খারাপ হচ্ছে তিনি এই ধরনের কাণ্ড করছেন। তো যাই হোক, সেই সৌরভ গাঙ্গুলির বাড়িতে আজকে তিনজন চাকরিহারা গিয়েছিলেন। কেন? কেননা আপনারা জানেন কিছুদিন আগেই প্রেস কনফারেন্স করে এই যারা চাকরি হারা এবং চাকরি থেকে বঞ্চিত, অর্থাৎ দিনের পর দিন রাস্তায় বসে আছেন, এই সরকার তাদের চাকরির ব্যবস্থাটা করছেন না, তারা বলেছিলেন যে আজকে পনেরোই এপ্রিল পয়লা বৈশাখ, এর মধ্যে এই সমস্ত কিছুর সমাধান এই রাজ্য সরকারকে করতে হবে। আর সেই সমাধান যদি রাজ্য সরকার করতে না পারে তাহলে আগামী একুশ তারিখ, আগামী একুশে এপ্রিল তারা নবান্ন অভিযান করবেন। আর সেই জন্যই তারা বিভিন্ন সমাজের বিভিন্ন স্তরের মানুষকে আমন্ত্রণ করছেন যে এই প্রবলেম তো সারা বাংলার প্রবলেম, সেই সেই আন্দোলনে নবান্ন অভিযানে যেন তাদের পাশে এই বাংলার মানুষরা থাকেন। ইতিমধ্যেই তারা ওই আরজিকর কাণ্ডের অভয়ার বাবা মার কাছে গিয়েছিলেন এবং তারা নাকি কথাও দিয়েছেন এই নবান্ন অভিযানের দিন তারাও রাস্তায় নামবেন, এদের সঙ্গে পা মেলাবেন। এবং সেই প্রসঙ্গেই আজকে তারা গিয়েছিলেন সৌরভ গাঙ্গুলির বাড়িতে। আর সেখানে যেতেই দাদার সঙ্গে দেখা তো হয়নি, তাদেরকে অ্যারেস্ট হয়ে যেতে হয়েছে। কেন? কেননা সৌরভ গাঙ্গুলির বাড়িতে যাচ্ছেন, তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের এত ক্লোজ এবং এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে নবান্ন অভিযান হবে, সুতরাং সেই জায়গা থেকে সৌরভ গাঙ্গুলির বাড়িতে যাওয়াটাই অপরাধ, এমনটাই পুলিশ মনে করছে। এবং এই চাকরি চাকরিহারারা তারা সেখানে পৌঁছানোর আগেই সেখানে ঠাকুরপুকুর থানার পুলিশ উপস্থিত ছিল, তিনজনকে তুলে নিয়ে থানাতে চলে গেছে। এবার এই চাকরি প্রার্থীরা কি বলছেন, তারা কেন সেখানে গিয়েছিলেন? তারা বলছেন যে দেখুন, এই sourav ganguly তিনি তো মাননীয় মুখ্যমন্ত্রীর খুব ঘনিষ্ঠ, সবসময় তার সঙ্গে বিদেশ সফর, শিল্প সফর করেন, সুতরাং আমাদের দাবি ছিল যে আমাদের দাবিটা তো জেনুইন, আমরা চাকরিটা পাচ্ছি না, আমাদের চাকরিটা চলে গেছে, সুতরাং এই জায়গা থেকে তিনি মাননীয়াকে আমাদের বার্তাটা অনেক ভালো বুঝিয়ে পড়তে পারবেন, তিনি কাছের মানুষ, সেই জন্যই আমরা দেখা করতে গিয়েছিলাম। কিন্তু সেই অপরাধে এদেরকে গ্রেপ্তার করে নেওয়া হচ্ছে। আর দাদা বাড়িতে ছিলেন না, তার সঙ্গে দেখা ফাঁকা হয়নি, সুতরাং নবান্ন অভিযানে তার পা মেলানোর কোনো ব্যাপার নেই। আর তিনি নবান্ন অভিযানে পা মেলাবেন এটা ভাবাটাই একটা বাতুলতা। কিন্তু যাই হোক, শুধুমাত্র সৌরভ গাঙ্গুলির বাড়িতে দেখা করতে গেছেন, তাকে আমন্ত্রণ জানাতে গেছেন, এই অপরাধী তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে, এই অভিযোগ উঠছে। অর্থাৎ sourav ganguly, রাজ্য সরকার, মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেস সবটাই কিরকম মাখো মাখো জায়গা রয়েছে। বাংলার এই যে অবস্থা হচ্ছে তার মাঝখানে সৌরভ গাঙ্গুলির অবস্থান এবং যারা এই রাজ্যের বিরোধী মনোভাবাপন্ন মানুষ তাদের কাছে সৌরভের অবস্থান কি, সেটা আর নতুন করে এই ঘটনার পর ব্যাখ্যা করার দরকার নেই। কিন্তু মুশকিলটা হচ্ছে এত কিছুর পরেও বিজেপি তাকে কিভাবে তৈলমর্দন করে যাচ্ছে সেইটা কিরকম। sourav ganguly ফের রাজার আসনে সৌরভ গঙ্গোপাধ্যায় আইসিসি এর বড় পদে জায়গা করে নিলেন তিনি। আইসিসি মানে ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল। এবার আপনারা বলবেন আইসিসি তো ইন্টারন্যাশনাল ক্রিকেটের ব্যাপার, তার সঙ্গে বিজেপির কি সম্পর্ক আছে? সবাই এতটাই ন্যাকা, সবাই এতটাই বোকা, কেউ কিচ্ছু বোঝে না। এই আইসিসি চেয়ারম্যানের নাম কি? jay shah। এই jay shah কার পুত্র? amit shah। এবং যত যাই বোঝানোর চেষ্টা করা হোক না কেন, এইখানে কোনো ডিসিশন নেওয়া হবে সেখানে জয় শাহের অনুমোদন থাকবে না এবং সেখানে অমিত শাহের সঙ্গে কথা হবে না, এটা কেউ মানতে রাজি নয়। হয়তো সত্যিই নেই, আমি জানি না এ ভেতরের ব্যাপার, কিন্তু সাধারণ মানুষকে জিজ্ঞেস করুন তাদের মনের মধ্যে কি আছে, যে না এর পিছনে অমিত শাহের অঙ্গুলি হেলন অবশ্যই থাকবে। তো সেখানে jay shah recently I C C chairman হয়েছেন, আপনারা জানেন। আর সেখানে চেয়ারম্যান হওয়ার পরই সৌরভ গাঙ্গুলিকে বড় পদে নিয়ে এসছেন। কি পদে নিয়ে এসছেন না, আইসিসির যে ক্রিকেট কমিটি রয়েছে তার যেটা পুরুষ বিভাগ মানে মেন্স ক্রিকেট, তার চেয়ারপারসন হিসেবে সৌরভ গাঙ্গুলিকে নিয়ে আসা হচ্ছে। মানে বেশ বড়সড় পদ। এই যে one day cricket, T twenty cricket, test cricket এগুলো খেলা হয়, কি ফরম্যাটে খেলা হবে, সেখানে কোনো রুল চেঞ্জ হবে কিনা, কোথায় বিশ্বকাপ হবে, এই সমস্ত কিছু যে ব্যাপার আছে, মানে ক্রিকেটিং যে টেকনিক্যাল ব্যাপারগুলো রয়েছে, ক্রিকেটের আইন কানুনের যে ব্যাপারগুলো রয়েছে সেইগুলোর ডিসিশন এবার সৌরভ গাঙ্গুলির চেয়ারম্যানশিপে আইসিসিতে হবে। এবং সবথেকে বড় কথা, এই কমিটিতে তিনি আগেও ছিলেন দু হাজার একুশ সাল থেকে, এবং আইসিসির নিয়ম অনুযায়ী তিন বছর এখানে থাকা যায়, তারপর একটা কুলিং পিরিয়ড হয়। তো sourav ganguly তিন বছর হয়ে গেছে, তাকে সরে যেতে হয়েছে। অনিল কুম্বলে সেই জায়গাটাই সামলাচ্ছিলেন, তিনিও ভারতীয় দলের একজন লিজেন্ডারি ক্রিকেটার, তার কিন্তু তিন বছর কমপ্লিট হয়নি, কিন্তু jay shah আসার পরই সেই অনিল কুম্বলেকে সরিয়ে দেওয়া হয়েছে এবং সেখানে সৌরভ গাঙ্গুলিকে নিয়ে আসা হয়েছে। সেই কমিটিতে ভিভিএস লক্ষ্মণও আছে, অন্যান্যরাও আছে। আর এইখানেই প্রশ্নটা উঠে যাচ্ছে যে সৌরভ গাঙ্গুলিকে বাংলার যারা বিরোধী মনোভাবাপন্ন মানুষ, যারা চান এই রাজ্যে পরিবর্তন হোক এবং এই শাসকের পতন ঘটে বিজেপি ক্ষমতায় আসুক, তাদের কাছে সৌরভ গাঙ্গুলির অবস্থানটা কি আজকে নতুন করে ব্যাখ্যা করার কোনো দরকার নেই। এই sourav ganguly বারবার বিজেপিতে আসবেন, বিজেপিতে আসবেন এরকম একটা হাওয়া তোলার চেষ্টা করা হয়। এমনকি আপনাদের মনে থাকবে যে গতবার ইলেকশনের আগে সেখানে amit shahজি খোদ চলে গেছিলেন সৌরভ গাঙ্গুলির বাড়িতে, সেখানে একসঙ্গে ডিনার ফিনার হয়েছিল এবং তারপর হাওয়া উঠে গিয়েছিল sourav ganguly চলে আসছেন বিজেপিতে। তারপর হঠাৎ করে তার হার্ট অ্যাটাক হয়ে গেল এবং রাজনীতিতে আসার কোনো রকম কোনো ব্যাপার নেই। কিন্তু তারপরেই আমরা দেখলাম এই রাজ্যের শাসক দলের সঙ্গে তার সখ্যতা কীরকম বেড়ে গেল। এবার এই যে সৌরভ আসবে, সৌরভের সঙ্গে amit shah ডিনার করছেন, সেখানে মিটিং হচ্ছে, এই যে হাওয়াটা উঠে গেল এবং তারপর তিনি শেষ পর্যন্ত এলেন না, উল্টে তৃণমূল কংগ্রেসের সঙ্গে তিনি সখ্যতা অনেক বেশি বাড়িয়ে নিলেন, তাদের অনেক বেশি আস্থাভাজন হয়ে উঠলেন। ফলে বিজেপির যে কর্মীটা ওই বুথে মার খায় এবং সেটা তৃণমূলের হাতে মার খায় বলে অভিযোগ হয়, যার দোকানপাট পুড়িয়ে দেওয়া হয়, যার বাড়িঘর ভাঙচুর করা হয়, যার বাড়ির মহিলাটাকে টানটানি করা হয়, তার চোখে এই সৌরভ গাঙ্গুলির অবস্থানটা ঠিক কি? আর সেই সৌরভ গাঙ্গুলিকে প্রাইজ পোস্টিং দেওয়া হচ্ছে আইসিসিতে। এই যে আইসিসির ক্রিকেট কমিটির চেয়ারম্যান করা হলো, এর জন্য কি কোনো পরীক্ষা টরীক্ষা হয়েছে, কোনো সিলেকশন মেথড আছে? না, এটা পরিষ্কার আমার মনে হয়েছে একে বসানো উচিত, বসিয়ে দেওয়া, এরকমই ব্যাপার, প্রেস্টিজিয়াস পোস্ট। তো সেই জায়গায় jay shah গেলেন এবং jay shah যাওয়ার পরই তাকে বসিয়ে দেওয়া হলো। শুধুমাত্র তাই নয়, অতীতেও আমরা দেখেছি এনাকে বিসিসিআই, ভারতীয় ক্রিকেট যে সংস্থা রয়েছে, তার প্রধান হিসেবে রেখে দেওয়া হয়েছে এবং তখন একটা হাওয়া উঠেছিল যে বিজেপিতে আসছে, বিজেপিতে আসছে, সেরকম ব্যাপার, কিন্তু না, তারপর গিয়ে শুধু মমতা বন্দ্যোপাধ্যায়ের তিনি গুণগান করে যাচ্ছেন। এবং শুধু মমতা বন্দ্যোপাধ্যায়ের গুণগান করে না, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বিদেশ সফর করা নয়, সেখানে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের শিল্পনীতির উদার প্রশংসা করা নয়, তার পাশাপাশি এখানে যে ঘরোয়া প্রোগ্রামগুলোই হয়, সেটা ইফতার পার্টিই হোক, সেটা দুর্গাপুজোর ভাসানই হোক, সেখানেও কিন্তু তার উজ্জ্বল উপস্থিতি। এবং তিনি যে এই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর অত্যন্ত ঘনিষ্ঠ, তাকে খুব ভালোবাসেন এবং তার প্রশংসা করতেই চান, তিনি তার পরিবার বারবার সেটার প্রমাণ দিয়েছেন। ফলে তাকে এই রাজ্যের একটা বড় অংশের মানুষই মনে করেন তিনি তৃণমূলপন্থী। আর যিনি তৃণমূলপন্থী, তিনি এই রাজ্য সরকারের কোনো সামান্যতম গায়ে একটা ছিটেফোঁটা কিছু খোঁচা লাগুক, এই সরকারটা পরিবর্তন হয়ে যাক, এটা চাইবেন, এটা মানুষ বিশ্বাস করতে রাজি নয়।
সুতরাং মানুষের সেই পারসেপশনের জায়গা থেকে এই sourav ganguly, যাকে বিজেপি যারা করছেন, বিজেপির একদম বুথ স্তরের কর্মী যারা, তারা তাদের বন্ধু মনোভাবাপন্ন মনে করেন না। অথচ jay shah, amit শাহের ছেলে, যখন আইসিসি চেয়ারম্যান হচ্ছেন, তখন গিয়ে প্রথমেই যেটা করছেন, তাকে একটা প্রেস্টিজিয়াস পোস্ট দিয়ে দিচ্ছেন এবং সেখানেও অনিল কুম্বলের মতো ক্রিকেটার তাকে কিন্তু সরিয়ে দিয়ে নিয়ে আসা হচ্ছে, তার টার্ম শেষ হয়ে যাওয়ার আগেই নিয়ে আসা হচ্ছে। এবার এই জায়গাতেই যখন সেটিং থিওরির কথাটা উঠছে, যখন বাম কংগ্রেস তুমুলভাবে প্রচার করছে, সেইটাকে আর কোনো রকম কমব্যাট করার জায়গা থাকছে বিজেপির? কমব্যাট করা ছেড়ে দিন, সাধারণ মানুষের কাছে ছেড়ে দিন, নিজেদের দলের যারা কর্মী সমর্থক রয়েছেন তাদের কাছে এই জায়গাটার কোনো ব্যাখ্যা করতে পারবেন অমিত শাহরা? আর এই রকম বারবারই কিন্তু দিগ্ভ্রান্ত নীতি, এবং সেই দিগ্ভ্রান্ত নীতি থেকে এই সেটিং থিওরিটাকে উস্কে দেওয়া, এই জায়গার কাজটা সুন্দরভাবে করে যাচ্ছেন। আর এটা যদি সত্যিই অমিত শাহরা, নরেন্দ্র মোদীরা দু হাজার ছাব্বিশের নির্বাচনের আগে ভাঙতে না পারেন, আবারও ভালো খেলিয়া পরাজিত হইলাম এই তকমাই হবে। এবং এখন মানুষ যেটা বলছেন যে দেখুন, এই ছাব্বিশ হাজার চাকরি গেছে, এই এত ওয়াকফ নিয়ে গন্ডগোল হলো, আরজিকর কাণ্ড হলো, মানুষ সমস্ত কিছু ভুলে যাবে। মানুষ যদি দেখে যে এই তৃণমূলকে সরাবার জন্য নরেন্দ্র মোদী, অমিত শাহরা সেইভাবে সোৎসাহে ঝাঁপাচ্ছেন না, তাকে পুরোপুরি কোণঠাসা করে দিতে পারছেন না, তাহলে বাম কংগ্রেস যেটা বলছে সেটিং থিওরি, সেটাই আমরা বিশ্বাস করব। এবং সবথেকে বড় কথা, আজকে বিজেপিকে ভোট দেবো, বিজেপির রাজনীতি করব, সব ঠিক আছে, কিন্তু তারপর নির্বাচনে যখন বিজেপি হেরে যাবে, বিজেপির এখানকার রাজ্য স্তরের নেতাদের তো খুঁজে পাওয়া যাবে না। এবং সেখানে ভোট পরবর্তী হিংসা যে কি মারাত্মক আকার নিতে পারে, দু হাজার একুশের দোসরা মের পর মানুষ দেখে নিয়েছে, বিরোধী মানুষ দেখে নিয়েছে, ঘর ছাড়া থাকতে হয়েছে, বিজেপি কর্মীরা দেখে নিয়েছে। তাহলে এই জায়গা থেকে বিজেপির জন্য প্রাণপাত করবো কেন? তার থেকে বাবা তৃণমূল করি, হয়তো মারটা একটু কম খাবো বা খাবোই না, তার থেকেও বড় কথা করে কমে খাওয়ার সুযোগ আসবে। সুতরাং সেই জায়গা যদি হয়, এখানে ভোট করাবার লোক পাবে তো, মানুষকে আর মোটিভেট করতে পারবে তো, ভোটারদের আর উজ্জীবিত করা যাবে তো, কর্মীদের আর ময়দানে নামানো যাবে তো? কেন্দ্রীয় নেতৃত্বকে কিন্তু এই জায়গাটা ভাবতে হবে। আর যদি এই জায়গাটা ভেবে এই জায়গাটাকে সত্যি সত্যিই তারা প্রমাণ করতে না পারে যে কোথাও সেটিং নেই, দু হাজার ছাব্বিশের নির্বাচন শুরু হওয়ার অনেক আগেই কিন্তু বিজেপির পরাজয় গাথা এই বাংলায় লেখা হয়ে যাবে। এবং এখানকার যারা বাঙালি হিন্দু রয়েছেন তারা মোটামুটি ব্যাগপত্র গুছিয়ে অন্য রাজ্যে যাওয়ার ভাবনা চিন্তা শুরু করে দেবেন। কি বলবেন সৌরভ গাঙ্গুলিকে নিয়ে বিজেপির এই যে জায়গাটা, এই যে অবস্থানটা, বারবার তাকে প্রাইজ পোস্টিং দেওয়া হচ্ছে, আর তিনি এই রাজ্যের বিজেপি কর্মী সমর্থকদের কাছে আস্থা হারাচ্ছেন এবং সোজা কথায় শাসক দলের ঘনিষ্ঠতা দেখিয়ে তাদের মনোবল ভেঙে দিচ্ছেন। তা সত্ত্বেও বিজেপির তরফ থেকে, বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের তরফ থেকে তাকে এত তৈলমর্দন চলেই যাচ্ছে, সেই নিয়ে যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।